আমরা দাবি করি রাইট now, শুধু সাংবাদিক না, কোনো একটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানের একজন পিয়নের উপরেও যেন সেই আঘাত না আসে। যদি আসে তাহলে এদেশের জনগণকে আমরা সাথে নিয়ে অবশ্যই আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ আমরা গড়ে তুলব। এটা আমরা মানব না, কোনো অবস্থায় মানব না। আমাদের অঙ্গীকার ছিল স্বাধীন বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম, এই দুইটাকে আমরা পূর্ণ স্বাধীনতায় দেখতে চাই। গণমাধ্যম তার মতো করে চর্চা করুক, জনগণ গণমাধ্যমের মেসেজ কিভাবে নিবে এটা জনগণের ব্যাপার। কিন্তু এখানে কেউ হস্তক্ষেপ করবেন, আমার পছন্দের কথা লিখেন নাই, বলেন নাই, তাই তার এখানে চাকরি নাই, রিজেক্ট নাই, এটা গুরুতর অন্যায়, এটা কেউ করবেন না। আমরা বিনয়ের সাথে অনুরোধ জানাবো এই কাজ থেকে যেন তারা ফিরিয়ে আসেন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
একটা সংসদ নির্বাচন হয়েছে, এখন শাসকের কাজ কি? আল্লাহ তাআলা এটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আর আমাদের খতিবগণ, ইমামগণ প্রতি জুম্মায় সেটা আমাদেরকে স্মরণ করায় দেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, তোমরা মানুষের জন্য ন্যায় বিচার কায়েম করো এবং মানুষের প্রতি তোমরা সহানুভূতিশীল হও, সর্বোচ্চ সহানুভূতিশীল হও, ইহসান করো। ওয়া ইতাইজিল কুরবা, আর যারা তোমাদের আপনজন তাদের হক তাদেরকে দাও। ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, আর সমাজে যত অপকর্ম আছে, নির্লজ্জতা আছে, এগুলা রুখে দাও, ঠেকিয়ে দাও, বন্ধ করে দাও। ওয়াল বাগ, বেশর্মী যত কাজ আছে, বকিয়ে যাওয়ার যত ব্যাপার আছে, সেগুলা থেকে মানুষকে বুঝাইয়া তোমরা বিরত রাখো। আমরা আমাদের সরকারের কাছে তাই প্রত্যাশা করি। দেশবাসীর পক্ষ থেকে আমরা সরকারকে অনুরোধ জানাবো, আল্লাহ তাআলার এই বিধানের প্রতি আপনারা সংখ্যাগরিষ্ঠ এই মুসলমানের দেশে আমরা আশা করব আপনারা সম্মান প্রদর্শন করবেন। যদি আপনারা আল্লাহর বিধানের প্রতি সম্মান প্রদর্শন করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করবেন। কিন্তু যদি আপনারা এ পথে না হাঁটেন, তাহলে দেশের ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। আমরা মন গড়া কোনো কথা বলছি না, মাবুদের বিধান অনুযায়ী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আপনারা ওই দেশের নাগরিক, আমরা ওই দেশের নাগরিক। আমরা প্রত্যেকটি নাগরিককে সম্মান করার পক্ষে, ভালোবাসার পক্ষে। আসুন একটা ভালোবাসার পরিবেশ আমরা সমাজে সৃষ্টি করি। হিংসা, হানাহানির, দলীয় সংকীর্ণতার